আগেকার দিনে গুরুজনেরা কিন্তু বলা বলি করতো, লক্ষ্য করে দেখবেন, আপনারা তো শুনেছেন অবশ্যই, আর এখনো পর্যন্ত যারা জানে তারা বলে যে বাবারে বললাম যদি মানিস, মানলে পরে অনেক কিছু,
মানলে না মানলে
মানলে পরে তাল গাছ, আর না মানলে কোনো কিছুই না।
হরি বলো হরি বলো।
আমার বলার আমি বললাম, এবার সিদ্ধান্ত তোর, তুই কি করবি? যাই হোক, রথখানা নিয়ে সর্বপ্রথম মা কৌশল্যার মন্দিরে দেখো যে মায়ের কথা বলা হয়েছে, যেদিন থেকে বুকের থেকে রামসুখ পাখিটাকে মা হারিয়েছে, তারপর থেকে মুখে এক ফোঁটা জল তুলেও লয় না, একখানা পাষাণ কোলে দিয়ে
পাষাণ হয়ে গেছে
মাখিন কণ্ঠে রাম রাম কেঁদে বলে কেঁদে কেঁদে কখন চেতন পায়, কখন অচৈতন্য হয়ে রয়। যখন চেতন পায় আবার রাম শোকে রাম রাম বলে কেঁদে কেঁদে দুই চোখের জলে বুক ভাসায়। তাই দেখেছে মন্দিরের পাশে বৃক্ষের শাখায় থাকা দুটো পাখি, একটা কোকিল আর একটা কোকিল, একটা পুরুষ পাখি একটা স্ত্রী পাখি। দেখে একে অপরকে দেখে বলছে, কোকিলা আয় দেখে যা, চেয়ে দেখ, চেয়ে দেখ, আজ পুত্র রামের বিহনে মা কৌশল্যা কেঁদে কেঁদে কেমন নিদারুণ পাষাণ কোলে দিয়ে মা কাঁদছে। এই রূপে যদি কেঁদে কেঁদে মা চিরজন্মের মতো চৈতন্য হয়ে থাকে, চোদ্দ বছর যখন ফুরিয়ে যাবে, প্রভু রাম তো অযোধ্যায় ফিরে আসবে,
আসবে,
তখন আমাদের দায়ী করে বলবে, কোকিল রে, শেষ পর্যন্ত তোরাও কি আমার বান্ধব ছিলি না?
হ্যাঁ।
তোরা কি পারতি না গান শোনাইয়ে হলেও আমার দুঃখিনী মা কৌশল্যাকে একটু চেতন রাখতে, তোরা থাকতে? হে কি করে, কি করে আমার মা এইরূপ অচৈতন্য হলো বল না? মানুষ নয়, ভগবানের একনিষ্ঠ তেমন কোনো ভক্ত কিন্তু নয়, জন্ম তাদের পাখি কুলে, অথচ তাদের বুঝটা কতটা গভীর দেখেছেন? এবং ভগবানের হিত সাধনে, কর্ম সাধনে তাদের ভূমিকা কতটা এগিয়ে। আর আমি মানুষ হয়ে কি করতে পেরেছি কোনোদিন ভগবানের উদ্দেশ্যে এতটুকু? আমার মনে হয় না। কোকিল কোকিলা যখন মধুর মুরলী কণ্ঠস্বরে কুহু কুহু করে গান করে, মা কৌশল্যার বুকের জমানো আগুন যেন আরো দাউ দাউ করে দ্বিগুণ বেড়ে উঠেছে। ডেকে বলছে, আরে ও কোকিল, তোরা আর ডাকিস না,
আরে ও
এমন ব্যথার গান আর গাহিস না।
আরে ও কোকিল তোরা ডাকিস না রে, বনের কোকিল আরে গাইস না ব্যথার গান। রামে ধনে পুত্র হারা হয়ে আমার বুকেতে পাষাণ। ও বলি তোরাও কি আমার মতো পুত্র হারা নাকি? হরিবল হরিবল। এই অযোধ্যাতে নাই বুঝি আমার রাম সুখ পাখি। আমার রাম গিয়াছে বনবাসে ভরত মাতুল পাড়া। এই অভাগিনীর পুরো কপাল আমি হলাম স্বামী হারা। যখন মা এমনি ভাবে কাঁদছে, রথের থেকে নেমে এসে ভরত মায়ের পেছনে গিয়ে বলছে, মা, অমা তুমি এমনি করে কেন কাঁদছো মা?
চোখ মুদ্রিত অবস্থাতে মা কৌশল্যা বুঝতে বুঝতেছে, মা কৌশল্যা ভেবেছেন চোদ্দ বছর বুঝি ফুরিয়ে গেছে, বনবাসের থেকে রাম এসে বুঝি আমাকে মা বলে ডাকছে। কে বাবা রাম, তুই অযোধ্যায় ফিরে এসেছিস? আমি জানতাম, আমি জানতাম বলে এই সোনালী খাঁচার ভেতরে এখনো পর্যন্ত প্রাণ পাখিটা আমার আছে, না হলে রাম অনেক আগেই উড়ে যেত। আয় রাম, একবার আমার কোলে আয়, একবার আমার বুকে আয় রাম। ভরত বলছে, মা আমি তোমার সেই সুপুত্র রাম নই। কে তুই? আমি তোমার হতভাগা পুত্র ভরত মা। শোনার সাথে সাথে মা কৌশল্যার বুকের আগুনটা জমানো আগুন যেন দাউ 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 করে দ্বিগুণে বেড়ে উঠেছে। কেন ভরত দেশে যখন এসেছি সময় থাকতে কেন এলি না? সময় থাকতে যদি দেশে চলে আসতি তবে তোর দাদা রাম সেও আমাকে ফেলে রেখে অযোধ্যাতে যেত না, অযোধ্যা ছেড়ে বনবাসে যেত না, আর আমাকেও যে তোর পিতাকে হারাতে হতো না। তাকিয়ে দেখ ভরত, তোর পিতাকে হারিয়ে আমি কত সুখে আছি। আমার যে আপন বলতে জগতে আর কেউ নাই, কে আমাকে দেখে রাখবে? সতীর গতি তার প্রাণপতি, সেই তো আমাকে ফাঁকি দিয়ে জন্মের মতো চলে গেছে। অন্তরে করবেন বিবেচনা। ভরতের মা কৈকী দেবী, শ্রীরামচন্দ্রের মাতা কৌশল্যা দেবী যা বলছেন, ভরত তো প্রকৃত কথার ভাবার্থ মায়ের বোঝে না। ভরত জানতে চাইছেন, মা আমার দাদা কোথায় আছেন আর আমার বাবাই বা কোথায় আছেন, তুমি একবার বলো না। একে একে সকল ঘটনা মা কৌশল্যা ভরতের নিকট তুলে ধরলেন। বাবার কথা জানতে চাইছিস ভরত? হে ভাবিস না, তোর বাবা যে দেশে যে অবস্থায় আছে খুব ভালো আছে। তোর বাবার মনে আর কোনো কষ্ট নাই রে ভরত, তার অন্তর্রাজ্যে কোনো দুঃখ নাই, জ্বালা যন্ত্রণা নাই। সকল দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভুলে গিয়ে ও ভরত, তোর পিতা মহা ঘুমে ঘুমিয়ে আছে। যে ঘুম ঘুমালে পরে সেই ঘুম হতে আর কেউ জেগে উঠতে পারে না রে। শুনবি কোথায় আছে? তবে শোন, যে দেশের থেকে এসেছিল তোর পিতা সেই দেশেতে গেছে। হরি বলো, হরি বলো।
যত ব্যথা বেদনা দুঃখের ডালি আমার মাথায় রেখে গেছে। হইয়াজি দুদিনে হলো তার ওই যে প্রাণ পাখি বিদায় নিয়ে গেছে। তৈলের মধ্যে তারে রেখে দিছে। আসা যাওয়া এই জগতে চলছে নিরন্তর, তবু এরই মাঝে বাঁধে মানুষ কত আশার বসত ঘর। চিরদিন তো কেউ রবে না, তবু যে মমতা। হরি বলো হরি বলো। কয়জনই বা চিন্তা করে সেই শেষের দিনের কথা। আমি সুখের আশায় ঘরে বাঁধিলাম মধুমতির চরে, অবহেলায় ভাঙিল ঘর কালী বৈশাখীর ধরে। হরে তাই বলি অমর ভ্রান্ত তুমি আমার কথা নাও, তোমার দিনে ফুরালো একবারে তুমিও সাধুর সঙ্গে যাও।
সাধুর সঙ্গ করিলে প্রেম জাগরিত হয়, জীবাত্মা মুক্তি পাই তখন প্রেমেরই দ্বারায়। সাধুর চরণ ধুলি মাথায় তুলি প্রেমানন্দে ভেসে, বৈষ্ণবের চরণ ধুলি মাথায় তুলি প্রেমানন্দে ভেসে, মধুর রাম নামে গাইবে তুমি ভক্তবৃন্দের পাশে। এমন মধুর রাম নামে সমান ভয়ে তরি, এমন মধুর রাম নামে সমান ভয়ে তরি। একবার রামানন্দে ভক্তবৃন্দে বলুন হরি হরি। ছুটে গিয়ে ভরত তার